আসসালামু আলাইকুম, Sobuj TV এবং সবুজ টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকেই রিকোয়েস্ট করছে আমাকে যে শরীয়তি এবং মারফতি গান বলার জন্য। তো ইসলামিক গানগুলো আমি অনেক জায়গায় গাই, মানুষ রিকোয়েস্ট করলে। তো বলি, আপনারা শুনেন। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদে যার সহায় তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদে যার সহায় তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। ও নূরের পশিনীতে নদী মদিনা গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের পশিনীতে মদিনা গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদে যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। Thank you.